আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, একটি গাভী বাছুর আপনাদের মাঝে দেখানোর চেষ্টায়। গাভীটার প্রথম বিয়ান, বয়স কেবল আর কি দুইটা দাঁত ইয়ে হয়েছে। তো গির গাভী যারা খুঁজতেছেন তাদের জন্য মূলত এই গাভীটি, ঠিক আছে, প্রথম বিয়ানের। আর সাথে রয়েছে দর্শক ষাঁড় বাচ্চা। আর গাভীটার থেকে কিন্তু মোটামুটি দুধও ভালো পাওয়া যায়, 4 লিটার অনায়াসে দুধ এটার থেকে পাবেন, ঠিক আছে। তো যাই হোক, মূলত ভিডিও করে আমার কাছে পাঠাইছেন এক ভাই, ওনার বাড়ি হলো গাজীপুরে, ঠিক আছে। মূলত গাভীটা রয়েছে গাজীপুরে। দেখেন উলান পালান কিন্তু সেই সুন্দর, 4 লিটার করে অনায়াসে দুধ পাওয়া যায়। তো গাভীটি মূলত আমার কাছ থেকেই নিয়েছিল ওই ভাই, আর এখন আবার ওনার টাকার একটু প্রয়োজন, এই কারণে গাভীটা বিক্রি করবে। বাচ্চার বয়স হলো 2.5 মাস, 2.5 মাস বয়স। তো দেখেন, যদি গাজীপুর বা আশেপাশে কোথাও থেকে কেউ নিতে চান তাহলে এই গাভী বাছুর নিতে পারবেন। বাচ্চা দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চা বড় হয়ে গেছে, একবারে টেনশন ফ্রি। এখন মূলত গাভীটাকে কৃমিমুক্ত করার পরেই কিন্তু আবার হিটে আসবে। তো গাভীটা ক্রয়ের জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনে দিব আমার নাম্বার, আর এই নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নাই। যদি সম্ভব হয় তাহলে গাজীপুরের আশেপাশে বা ঢাকার থেকে সরাসরি আসে কিন্তু দেখে আপনি গাভীটা নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে। তো যোগাযোগ করেন, যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। গাজীপুর, টাঙ্গাইল বা এই অঞ্চল ইয়ের থেকে, গাজীপুর হইলে তো আপনার ভাড়াও লাগতেছে না, ঠিক আছে। তো দেখেন পছন্দ হবে আশা করি। আর গাভীটাও কিন্তু দুধের দিকেও ভালো, বাচ্চাও বড় হয়ে গেছে, এখন নিয়ে কৃমিমুক্ত করে আবার হিটে আসবে। তো এই আর কি। আর ওই ভাই থাকে মালয়েশিয়াতে, ভাই খুব রিকোয়েস্ট করতেছে যে মোস্তাফা ভাই ভালো একটা গাভী, তো দেখেন যেহেতু আপনার কাছে কাস্টমার থাকে অ্যাভেলেবেল, তো পারলে গাভীটা কারো দিয়ে দেন কাউকে। তো দাম দরের বিষয় হলো, দাম দর দর্শক 1,45,000 টাকা উনি নেবেন। তো বলছে দেখেন মোস্তাফা ভাই যে 1,45,000 আমি নিব, এরকম দাম ইয়ে করছে। তো আমি বলছি সমস্যা নাই, যদি কারো পছন্দ হয় যেইটা বাজার মূল্য হবে সেই দামে আপনাকে আমি বিক্রি করে দিব। ভাই বলছে দেখেন দাম দর করার সুযোগ আছে, অসুবিধা নাই, যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। দাম 1,45,000 এইটা চাচ্ছেন, আর বাদ বাকি কয় টাকা হইলে আপনারা নিতে পারবেন সেইটা জানাবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।